শীত মানেই পিঠাপুলির আমেজ, সবার ঘরে শীতের পিঠা, বাতাসে ভাসে গ্রান। শীতের পিঠা হয়তো বুঝি শীতের ঋতুর প্রাণ। বাড়ি বাড়ি ধুম পড়ে বানায় শীতের পিঠা, শীতের পিঠা ভারী মজা, খেতে ভীষণ মিঠা।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। বন্ধুরা, আজকে শেয়ার করছি তোমাদের মাঝে পাটি-সাপটা পিঠার রেসিপি। তো এর জন্য এখানে নিয়েছি সুজি, খেজুরের গুড়, এলাচ, দারচিনি, দুই ধরনের বাদাম, কুড়ানো নারিকেল, দুটো ডিম এবং হচ্ছে আতপ চালের গুঁড়ি, আর লাগছে দুধ। দুধটাকে হচ্ছে আমি চুলায় আগে থেকে বসিয়েছি। তো এখানে হচ্ছে আমি 3 কেজি দুধ নিয়েছি। দুধটাকে খুব ভালো করে জাল করে নেব। 3 কেজি দুধ জাল করে হচ্ছে 1.5 কেজি পরিমাণ যখন চলে এসেছে তখন এর ভেতরে দিয়ে দিচ্ছি এলাচ, দারচিনি। এখন দিয়ে দিচ্ছি সুজি। 500 গ্রাম সুজি নিয়েছি, অর্ধেক পরিমাণ সুজি আমি ব্যবহার করব। তো বন্ধুরা, একসঙ্গে সুজি বা গুঁড়ি দিয়ে যদি তোমরা পাটি-সাপটা পিঠার ভেতরে পুরটা করতে চাও, একসঙ্গে ঢেলে দিতে যেও না, নাহলে দলা পেকে যাবে। তো অল্প অল্প করে সুজি ঢেলে দেব আর হচ্ছে নেড়ে চেড়ে নেব। পাটি-সাপটা পিঠার ভেতরে পুরটা যদি ভালো না হয় তাহলে পিঠাটা খেতে একদমই ভালো লাগে না। তো দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। কিছুটা সময় নেড়ে চেড়ে রান্না করে নেব। যখন সুজিটা মোটামুটি ফুটে আসবে তখন এর ভেতরে দিয়ে দিচ্ছি কুড়ানো নারিকেল। এখানে দুটো নারিকেল দিয়ে দিলাম। এবার হচ্ছে যে খেজুরের গুড়টা নিয়েছিলাম সেই গুড়টাকে থেতো করে নিয়েছি। গুড়টা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এ পর্যায়ে সুজি খুব ভালোভাবে ফুটে উঠেছে। এখন দিয়ে দিচ্ছি দুই ধরনের বাদাম নিয়েছিলাম, সেটা থেতো করে নিয়েছি। এবার বাদামটা দেবার পর ভালো করে নেড়ে চেড়ে আমি নামিয়ে নিলে রেডি হয়ে যাবে পিঠার পুরটা। এই পিঠার পুরটা একটু ঘন করে নামাতে হবে, পাতলা হলে পিঠা বানাতে একদমই ভালো হবে না, বারবার হচ্ছে কড়াইয়ে লেগে যেতে পারে। তো কতটুকু ঘন করে আমি নামিয়ে নিয়েছি দেখেই বুঝতে পারছো। ঠান্ডা হবার পর হচ্ছে আরও জমে যাবে। ভিডিওটি দেখতে দেখতে যে সকল বন্ধুরা এতদূর চলে এসেছো অথচ একটা লাইক দিতে ভুলে গিয়েছো, অবশ্যই একটা লাইক করে দিও। আর যে সকল বন্ধুরা নতুন আমার চ্যানেলে ভিজিট করেছো, যদি আমার রেসিপিটি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভালোবেসে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে এবং পাশে থাকা বেল আইকনটি অন করে নেবে। নতুন নতুন ভিডিও আপলোড হওয়ার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যাবে। পিঠাটা বানানোর জন্য একটা বেটার তৈরি করে নিতে হবে। একটা বাটিতে দুটো ডিম নিয়ে নিলাম। ডিমের মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এবার খুব ভালো করে ডিমটাকে ফেটিয়ে নেব। তো ডিমটা দিলে হচ্ছে পিঠাটা খেতে আরও বেশি ভালো লাগে। তোমরা চাইলে ডিমটাকে স্কিপ করতে পারো। ভালো করে ফেটিয়ে নিয়ে এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি এক বাটি হচ্ছে চালের গুঁড়ি এবং ওই বাটির এক বাটি দিয়ে দিচ্ছি আটা। অল্প অল্প পানি দিয়ে মিশিয়ে নেব।
এই বেটারটা হচ্ছে সম্পূর্ণ যদি গুঁড়ি দিয়ে করতে চাও তাহলে দেখা গেছে পিঠা বানানোর সময় লেগে যেতে পারে। আর আমি হচ্ছে ভিতরের পুরে যথেষ্ট পরিমাণ মিষ্টি দিয়েছি, এজন্য এই বেটারে খুব বেশি মিষ্টি ব্যবহার করব না। আর বেটারের ভেতরে মিষ্টির পরিমাণটা একটু কম হলেই ভালো হয়। তো কতটুকু পাতলা করে নিয়েছি দেখে বুঝতে পারছো। এবার হচ্ছে কালার করার জন্য ছোট ছোট দুটো বাটিতে হচ্ছে কিছুটা বেটার নিয়ে নেব, গ্রিন কালার এবং হচ্ছে অরেঞ্জ কালার করে নেব। তোমরা চাইলে কালারটাকে স্কিপ করতে পারো, এটাতে কিন্তু স্বাদ একটু বাড়াবে না, জাস্ট একটু সৌন্দর্য দেখানোর জন্য এভাবে করে নিচ্ছি। এবার সামান্য একটু একটু করে সয়াবিন তেল দিয়ে দিলাম, এতে করে পিঠা বানানোর সময় উঠাতে গেলে খুব সহজে উঠে আসবে। এবার চলে যাচ্ছি রান্নাতে। চুলাতে একটা প্যান বসিয়ে অল্প করে একটু তেল দিয়ে ব্রাশ করে নেব। বিসমিল্লাহ বলে প্রথম পিঠাটা দিয়ে দিলাম। তো বেটারটা দেবার পর প্যানটাকে একটু ঘুরিয়ে নিলাম। এবার ঢাকনা দিয়ে ঢেকে রাখবো, 1 মিনিটও লাগবে না, এর আগেই হয়ে যাবে। দেখো বন্ধুরা, ভেতরে পুরটা কতটা শক্ত হয়ে গেছে। এবার পুরটা দিয়ে পিঠাটাকে পেঁচিয়ে নেব। আমি খুব সহজভাবে বোঝানোর চেষ্টা করছি, জানি না আমি আমার নতুন বন্ধুদেরকে বোঝাতে পারছি কি না, তবে আমার বিশ্বাস যারা এখনও একা হাতে এই পিঠাটা করতে পারোনি, ভিডিওটি ফলো করলে ইনশাআল্লাহ করতে পারবে। মাশাআল্লাহ, প্রথম পিঠাটাই আমার খুব সুন্দর হয়েছে। এবার যে কালারটা করেছি, ছোট্ট একটা চামচের সাহায্যে এরকম করে পেঁচিয়ে দেব, রিং বানিয়ে নেব। এতে করে পিঠাটা দেখতে ভালো লাগবে। কালার করা বেটার দেবার পর কিছুটা টেনে যাবে যখন, তখন হচ্ছে এক কালারের বেটারটা দিয়ে দেব, এতে করে কালার নষ্ট হবে না। আমার ভিডিওর মাঝে ভয়েসের মাঝে কোথাও যদি ভুল হয়ে থাকে অবশ্যই সবাই ক্ষমা দৃষ্টিতে আমাকে দেখবে। আর রেসিপিটি তোমাদের কার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে সেটাও জানাবে। তোমাদের সুন্দর সুন্দর কমেন্টের মাধ্যমে নতুন নতুন ভিডিও বানাতে আমি অনেক বেশি উৎসাহিত হই। একইভাবে কয়েকটা পিঠা তোমাদেরকে বানিয়ে দেখাচ্ছি। অবশ্যই খেয়াল করবে বন্ধুরা, কালার দেওয়ার সঙ্গে সঙ্গে যদি এক কালারের বেটারটা দাও তাহলে হচ্ছে গুলিয়ে যাবে, কালারটা আর বোঝা যাবে না। এজন্য কালারটা হচ্ছে একটু টেনে নিতে হবে, তারপরে ফ্রেশ বেটারটা ঢেলে দিতে হবে, দিয়ে প্যানটাকে ঘুরিয়ে নিলেই সুন্দরভাবে সেট হয়ে যাবে। পাটি-সাপটা পিঠা খেতে দারুণ মজা, কিন্তু বানাতে কিন্তু অনেকটাই সহজ আমার কাছে মনে হয়।
তো এক এক করে সবগুলো পিঠাই বানিয়ে নেব। আমার পরিবারের সবাই পাটি-সাপটা পিঠাটা বেশি পছন্দ করে। শীতের ভিতরে হচ্ছে কয়েকদিন পরে পরে মেয়েরা বলবে যে পাটি-সাপটা পিঠাটা বানাতে হবে, খেতে ইচ্ছা করছে। তো আলহামদুলিল্লাহ আমিও সবসময় বানিয়ে দিই। এই পিঠাটা খুবই ঝামেলা কম, আর একদিন বানিয়ে বেশ কয়েকদিন রেখে খাওয়া যায়। সব সময় চেষ্টা করে যাচ্ছি বন্ধুদের মাঝে নতুন নতুন ভিডিও উপহার দেওয়ার জন্য। জানি না আমার ভিডিওগুলো আমার বন্ধুদের কার কাছে কেমন লাগে। এবার কালার করা বেটাটা হাত দিয়ে হচ্ছে ছিট পিঠার মতো একটু ছড়িয়ে দিলাম, একটু ডিজাইনটা ভিন্ন হওয়ার জন্য। ছোট বাচ্চারা একটু কালারফুল জিনিসটাই বেশি পছন্দ করে। তো এক এক করে সবগুলো পিঠা আমার বানানো হয়ে গিয়েছে। দেখো বন্ধুরা কতটা সুন্দর লাগছে দেখতে, মাশাআল্লাহ খেতেও দারুণ ছিল। আশা করছি আমার সকল বন্ধুদের আজকের পিঠার রেসিপিটি ভালো লেগেছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। দেখা হচ্ছে, কথা হচ্ছে নতুন ভিডিওর মাধ্যমে। সে পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক। সকলে শুভ কামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।